আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একেবারে ধামাকা একটা ড্রেস নিয়ে চলে আসলাম, যেটা দেখে আপনারা প্রথম দেখায় প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর একটা ডিজাইন আর কোয়ালিটির কথা যদি বলি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এবং কাজের স্টিচটা যদি দেখেন একেবারে প্রেমে পড়ে যাবেন। আশা করি কেউ মিস করবেন না। দুইটা কালারের মধ্যে চলে এসেছে, দুইটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাবো। তার আগে অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি, যেভাবে অর্ডার করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাসে আমাদের থেকে নিতে চান তাহলে বিজনেস পারপাসে নিয়ে বিজনেস করতে পারবেন। আর এখনও যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। ওয়াও, এটা হবে কামিজটা, ডিজাইনটা দেখুন। গঙ্গা মানে নতুন কিছু, গঙ্গা সব সময় ইউনিক ভাবে চলে আসে। এত সুন্দর ডিজাইন। আর আমি যদি ক্লোজলি এটার কাজগুলো আপনাদেরকে দেখাই, অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে, এগুলো একেবারে হাতে কাজ করা। দেখুন শাইনিংটা দেখুন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, ফেব্রিকটা গঙ্গা কটনের মধ্যে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক। পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি এভাবে বানিয়ে নিতে পারবেন। আশা করি কেউ মিস করবেন না। গঙ্গার সিল লোগো দেওয়া থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা যে ফেব্রিকের কথা বলি আমি, ফেব্রিকটা একেবারে সফট এবং মোলায়েম একটা ফেব্রিক, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। এতটা আরামদায়ক গঙ্গা ফেব্রিকগুলা, এতটা এক্সক্লুসিভ একটা ফেব্রিক। আর এটা যে ব্যাক পোর্শনটা আছে এক কালারের মধ্যে থাকবে, সালোয়ারের কাপড়টাও এক কালারের মধ্যে থাকবে, যেভাবে খুশি এভাবে বানিয়ে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এবং এটার যে ওড়নাটা আছে, একটা ড্রেসের মেন হচ্ছে ওড়না। ওয়াও, এত সুন্দর ওড়না, দেখুন কতটা সুন্দর ওড়না। আর ওড়নার ফেব্রিকটা হচ্ছে শাহি সিল্কের মধ্যে। শাহি সিল্কের ফেব্রিকটা একেবারে সফট, যেটা হচ্ছে আপনি জর্জেট হিসাবেও পরতে পারবেন, সুতি হিসাবেও পরতে পারবেন। এটা একেবারে এক্সক্লুসিভ একটা ফেব্রিক। আমি এটার আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে আউটফিটটা, দেখুন যখন বানিয়ে পরবেন তখন এটা রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমাদের এই চ্যানেলটা সম্পূর্ণ নতুন একটা চ্যানেল, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হবে পরবর্তী কালারটা, দেখুন ব্লু কালারের মধ্যে। যারা ব্লু লাভার আছেন এই ড্রেসটা মিস করবেন না, এত পরিমাণ সুন্দর এই ড্রেসটা। আর সব থেকে হিট একটা কালেকশন, সারা বাংলাদেশের সেরা ডিজাইন বলবো এটাকে, কেউ মিস করবেন না। যেই আপু দেখবেন ওই আপুই অর্ডার করতে মন চাইবে।
আপনার কাছে যদি বাজেট থাকে তাহলে এই ড্রেসটার সাথে সাথে নিয়ে নেবেন, কারণ স্টক একেবারে সীমিত আছে, কেউ লেট করবেন না। এটা হবে ওড়নাটা। ওড়নাটা শাহি সিল্কের মধ্যে, আবারও বলে দিচ্ছি, শাহি সিল্কের ফেব্রিকগুলো জর্জেট হিসেবে পরতে পারবেন, সুতি হিসেবে পরতে পারবেন। গঙ্গার প্রত্যেকটা ওড়নাই শাহি সিল্কের মধ্যে, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ একটা ডিজাইন। আর আউটফিটটাও আসবে সবার থেকে ডিফারেন্ট। আমি এটার আউটফিটটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে আউটফিটটার প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছিলেন, এটা প্রাইসটা কত হবে? এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর মারাত্মক একটা ড্রেস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র আমরা নিজেরা তৈরি করে বিদায় আপনাদেরকে ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে দিতে পারছি। অন্য কোথাও থেকে নিলে আপনাদেরকে এটা উনিশশো থেকে দুই হাজার টাকা নিয়ে ক্রয় করতে হতো, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। কেউ দেরি করবেন না, দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন, স্টক সীমিত আছে। অর্ডার প্রসেসটা আবারও দেখিয়ে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।